Only.
One, two, three. Hello, সেদিন সকালবেলায় ইয়োগাতে যাওয়ার সময় একটা কদম ফুল গাছ দেখেছিলাম, দুইটা ছিল। তো যাওয়ার সময় দেখলাম যে এটা নেওয়ার কোনো ওয়ে নাই এবং আসার সময় দেখে দেখে ভাবতেছিলাম থাক, ফুল গাছই সুন্দর, এ কথা বলে চলে আসতেছিলাম। তখন দেখি যে আমার পাশের জন উনি রাস্তা থেকে রাস্তার বাইরে দিয়ে হাঁটতেছে। হঠাৎ হাঁটতে হাঁটতে একটা এরকম লাঠি বের করলো, করে ঘাস লতাপাতা এনে ওটাকে একটা লগি বা হচ্ছে টোড়া বানাচ্ছিল। এখন বলবেন টোড়া কি? আমাদের ওখানে আঞ্চলিক ভাষায় এটাকে টোড়া বা লগি বলে। যাই হোক, দেন এটা বানানোর সময় আমি ভাবলাম ভাই রে ভাই, মানুষের মাথায় এত বুদ্ধি, এজন্যই রাতে ঘুম হয় না, বুদ্ধি নিয়ে আসলে ঘুমানো যায় না। যাই হোক, অবশেষে উনি এটা আমাকে পেরে দিতে সক্ষম হলেন এবং তার যে পাড়ার ধরন সেটা দেখে আমি এমনিতে আবেগে আপ্লুত। ফুল না হলেও চলতো, তার জন্য অনেক ধন্যবাদ, এতটা এফোর্ট দিয়ে আপনি আমাকে ফুলটা পেরে দিয়েছেন। তো আমাকে একগুচ্ছ গোলাপ, সরি একগুচ্ছ কদম দেওয়ার জন্য চার পাঁচটা পারলো। হঠাৎ করে ওখানে একজন বৌদ্ধ বা কি বলবো ওনাকে আমি জানি না, ক্ষমা করে দিবেন উল্টাপাল্টা কিছু বললে। তো ওনাকে দেখে হচ্ছে যে আসলো কিছু বাচ্চা, বাচ্চারা এসে ওনাকে প্রণাম করলো। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। হয়তোবা ওনাদের শিক্ষাগুরু বা কিছু একটা হবে, কিন্তু কি সুন্দর দেখেন কত সুন্দর শিক্ষা তাদের, যে দেখার সাথে সাথে পায়ে হাত দিয়ে প্রণাম করা। তো এবার পিচিকুলা বলতেছে আঙ্কেল আমাদেরকেও পেরে দেন, তো ওদেরকেও পেরে দিচ্ছিলাম। আর পাড়ার পর দেখলাম যে এই যে দেখেন এই পাশে হচ্ছে ওদের কোচিং সেন্টার, ওখান থেকে এক ঝাঁক এসে বলতেছে আঙ্কেল আমাদেরকেও দেন, আমাদেরকেও দেন। কি আর করা, বাচ্চা মানুষ, আসলে ওদের বয়সে থাকলে আমরাও এরকম করি। ওদের বয়সকে আমি এই বয়সে, বুড়া বয়সে হচ্ছে যে আমার এগুলো দেখলে এরকম ভালো লাগে। আসলে মেয়েরা এরকমই, কারণ সে আস্তে আস্তে বলতেছিল যে তোমরা মেয়েরা আসলে দেখো একটুখানি ফুলের জন্য কত অস্থির, কি পাগল, কিন্তু ছেলেরা হলে দূর কি হবে এসব ফুল টুল নিয়ে। যাই হোক, ওদেরকে ফুল টুল দিয়ে চলে আসার সময় এখান থেকে একটা পুকুর রয়েছে, ওই যে প্রথমে পিচিগুলো দেখেছিলেন, ওরাই আমাকে ডেকে বলতেছে আন্টি এদিকে আসেন, আমাদেরকে একটু ভিডিও করেন, কিন্তু ভিডিও আবার ফেসবুকে ছাড়বেন না, পরে হচ্ছে আমার বাবা মারা দেখলে বকা দিবে। আমি বললাম আচ্ছা ছাড়বো না, তোমার বাবা মার সাথে আমার অ্যাড নাই তো তারা দেখবে না। তো ওরা বলতেছে যে আমরা যেরকম লাভ দিচ্ছি এটা একটু ভিডিও করে আমাদেরকে আবার দেখান। ওরা আবার সেটা দেখেওছে এবং খুব মজা পেয়েছে। এরা আবার আমাকে বলতেছে যে আপনাদেরকে তো মাঝে মাঝে দেখি সকালবেলা। এরা একদম পিচ্চিটা পড়ে ক্লাস টুতে আর বাকি দুজন পড়ে ক্লাস ফোরে, কিন্তু ওদের কথাবার্তার চিন্তাধারা মনে হয় যে ওরা নাইন টেনে পড়ে। ওরা এত দুরন্ত, এত বেশি মানে কি বলবো, ওরা অনেক ট্যালেন্ট, আজকালকার বাচ্চারা অনেক ট্যালেন্ট আসলে। যাই হোক, অনেকক্ষণ ওদের সাথে সময় কাটায় এবং ওরাও খুব মজা পাচ্ছিল। আর এটা সেটা কত যে প্রশ্ন ওরা করে, যাই হোক সব প্রশ্নের উত্তর দিচ্ছিলাম বসে বসে, আর ওদের হচ্ছে মজা দেখছিলাম। এখন বলতেছে আমরা তিনজন আবার একসাথে লাফ দিব, আপনি সেটার একটু ভিডিও করেন। এখন এরা এত লাফালাফি করতেছিল, লাফাইতে লাফাইতে একজনের কানে হচ্ছে যে জল ঢুকে যায়, সেটা নিয়ে ওদের চিন্তাও নাই।
এর কানে আবার জল ঢুকে গেছে, এখন জল বের করতেছে। পিচ্ছি পোলা পাইন এত লাফাইতে পারে। লাফ দাও, লাফ দাও, লাফাইতে হবে। আরে লাফাইতে হয় তো। এই এই।
এই তো, এই ছিল একটা সুন্দর শুক্রবার সকালবেলা, খুব ভালো ছিল দিনটা। টাটা।